নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক গুরু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-এর অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, লাল কিতাবের মতো, গীতার মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, সম্পর্ক, যে কোনো ধরনের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, দাম্পত্য জীবনের সম্পর্ক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, যে কোনো সম্পর্ক, সেই সম্পর্কটা যখন ভালো থাকে সেটা আমাদের জন্য অত্যন্ত ভালো। কিন্তু যখন সম্পর্ক খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, তখন আমরা আর নিজেদের মধ্যে ঠিক থাকতে পারি না, আউট অফ কন্ট্রোল হয়ে যায়, দিশেহারা হয়ে যায়। কি করব, কোন রাস্তায় যাব, এদিক ওদিক, মানে সেই দিক ভ্রান্তের মতো বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায়। না, আর দরকার নেই। যদি তুমি বাড়িতে বসে হিউজ পরিমাণ টাকা খরচা না করে কিছু প্রাকৃতিক জিনিস সেগুলোকে নিয়ে প্রয়োগ করে যদি তুমি এই সম্পর্কগুলোকে সুন্দর করতে পারো, সম্পর্ককে জুড়তে পারো, সম্পর্ক তৈরি করতে পারো, মধুর করতে পারো, এর থেকে তো ভালো জিনিস কিছু হতে পারে না। তাই সম্পর্ক যতই খারাপ হোক, একটা ছোট্ট কাজ করবেন, জীবনে প্রেম, প্রণয়, ভালোবাসা বাড়বে হাজার গুণ। চ্যালেঞ্জ দিয়ে বললাম। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই যে দৈনন্দিন জীবনের যে সমস্যা, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি, তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং তোমাদের মার্গদর্শন করিয়ে থাকি তোমাদেরকে। সুতরাং আজকের সাবজেক্ট ভিডিও শুরুতেই আমি বলেছি, একটা ছোট্ট প্র্যাকটিক্যাল কথা বলছি, অনেক দিন আগেকার কথা। একটি ছেলে 27-28 বছর বয়স, আমাকে ফোন করেছিল। ফোন করে যখন সে তার সম্পর্কের ভেঙে যাওয়ার কথাটা আমাকে বলছে, বলতে বলতে হঠাৎ দেখছি চিৎকার করে কাঁদছে। দীর্ঘদিন ধরে সম্পর্ক তৈরি করেছিল। সে বলছে যে গুরুজি আমি কি করিনি, তার জন্য সব কিছুকে আমি এমনকি নিজেকে উৎসর্গীকৃত করে দিয়েছিলাম, বিনিময়ে কি পেলাম? ধোঁকা। শেষের দিকটা জানেন গুরুজি আমার সাথে নাটক করে গেল, আর এখন তো আমার নাম্বারটাকেই ব্লক করে দিয়েছে, how how করে কাঁদছে। হয়তো কোনো কারণে এমনভাবে কান্নাকাটি করছে, তার মা শুনতে পেয়েছে, শুনতে পেয়ে এসে বলছে তুই কার সাথে কথা বলছিস এরকম করে। তারপরে সে ফোনটা কেটে দিয়েছিল, পরে যোগাযোগ করেছিল, টোটকা দিয়েও ছিলাম, প্রয়োগ পদ্ধতি দিয়েও ছিলাম, উপকৃতও সে হয়েছে। সুতরাং একটা ছোট্ট রিয়েল ইভেন্ট, বাস্তব ঘটনা আমি তোমাদেরকে বললাম। তো এর জন্য তোমাকে কি করতে হবে না, প্রথমত বলবো শুক্রবার থেকে, যে কোনো শুক্রবার থেকে টানা পরপর 3 দিন একই প্রসেস, নিয়মটা কিন্তু একই বলে রাখলাম, একই প্রসেসে করবে। তার জন্য কয়েকটা সামগ্রীর প্রয়োজন। একটা কাঁচের গ্লাস, কাঁচের গ্লাসের মধ্যে পরিমাণ মতো হাফ গ্লাস আন্দাজ জল নেবে এবং তার সঙ্গে সঙ্গে অল্প একটু মিছরির দানা, মিছরির টুকরো সংগ্রহ করলে, আর একটা ফুলযুক্ত লবঙ্গ। কখন করবে এই ক্রিয়াটা? শুক্রবার থেকে টানা পরপর 3 দিন বলেছি, যে কোনো অবস্থাতে এই ক্রিয়াটা করা যাবে না। ক্রিয়াটা তখনই তুমি করবে 24 ঘন্টার মধ্যে যে কোনো সময় করতে পারবে, বাট 2 থেকে 3 ঘন্টা তোমার এমটি স্টোমাক থাকতে হবে, অর্থাৎ খালি পেটে থাকতে হবে। মিষ্টির দানা অল্প একটুও দিতে পারো, বেশিও দিতে পারো, মাঝারি পরিমাণেও দিতে পারো। আর একটা ফুলযুক্ত লবঙ্গ। কিন্তু ওই একটাই শর্ত যে কখন তুমি করবে, সারা দিন রাত্রির মধ্যে 2-3 ঘন্টা তোমার পেটটা খালি থাকবে, সেটা খাবার আগে বা পরে, এই রকম সময়ে তুমি ক্রিয়াটা করবে। তাহলে শুক্রবার দিনকে তুমি দুপুর 12টায় করছো, তাহলে শুক্রবার, শনিবার, রবিবার 3 দিন হচ্ছে। তাহলে শনিবারও যে একই টাইমে করতে হবে এমন কোনো কথা নেই। যদি মনে হয় সন্ধ্যে 7টার সময় তোমার পেটটা খালি আছে, অর্থাৎ স্টোমাকটা খালি আছে, খালি পেট, ডাক্তার যেমন বলে যে খালি পেটে এই ওষুধটা খেও, ঠিক সেই রকম। আবার হয়তো রবিবার দিনকে রাত্রি 10টার সময় করলে অসুবিধে কিছু নেই, বাট এমটি স্টোমাকটা 2-3 ঘন্টা হতে হবে। যে কোনো জায়গায় বসবে, বাড়ির ছাদে হোক, ব্যালকনিতে হোক, বাড়ির ভেতরে হোক, বাইরে, যে কোনো জায়গায়, বাট একটা আসন বিছিয়ে বসবে, যে কোনো একটা আসন নিয়ে নেবে, আসন বিছিয়ে যে কোনো দিকে মুখ করে বসবে। কাঁচের গ্লাসের মধ্যে হাফ গ্লাস আন্দাজ, একবারে জলটা খেতে পারবে এইরকম পরিমাণ জল নেবে, সোজা সাপটা কথা। তার মধ্যে মিষ্টির দানাটা দিয়ে দিচ্ছ, ফুলযুক্ত লবঙ্গটা দিয়ে দেবে। ফুলযুক্ত লবঙ্গটা দিয়ে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রেই বলছি, ডান হাতে গ্লাসটাকে ধরবে, ডান হাতে গ্লাসটাকে ধরে স্ক্রিনে একটা মন্ত্র দেখাবে, যে মন্ত্রটাকে তোমাকে 51 বার জপ করবে। যখন তুমি 51 বার জপ করবে, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শাশুড়ি শ্বশুর, জা ননদ ভাসুর, অফিসের বস, অফিসের কর্মচারী, দোকানের মালিক, বা হয়তো তোমার ছেলে মেয়ে বিপদগামী হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও এটা করতে পারবে, কোনো সাইড এফেক্ট নেই, যে কেউ এই ক্রিয়াটা করতে পারবে। তার মুখটাকে ভালো করে স্মরণ করবে। 51 বার বলা হয়ে গেল মন্ত্র। তারপর কি করবে, ওই জলের গ্লাসের জলের মধ্যে 3 বার যত জোরে পারো ফু দেবে। ফু দিয়ে কি করবে, জলটা একবারে খেয়ে নেবে। দেখবে যাতে লবঙ্গটা না ঘিটে গেল। লবঙ্গটাকে তুমি কি করবে, জলটা খাওয়ার পর চিবিয়ে চিবিয়ে খাবে। অর্থাৎ এইভাবে জলটা তুমি একবারে খাবে, এক নিঃশ্বাসে জলটাকে, সেইরকম পরিমাণ জল নেবে। আর হাফ গ্লাস নিতে হবে এমন কোনো মানে নেই, যাতে কমও নিতে পারো বেশিও নিতে পারো। একবারে জলটা খাবে এবং লবঙ্গটাকে গিলে খাবে না, লবঙ্গটাকে চিবিয়ে চিবিয়ে খাবে। তোমার ক্রিয়া শেষ। তাহলে কী বলেছি, একই প্রসেসে পরপর 3 দিন যে কোনো অবস্থাতেই পুরুষ নারী সবাই এই ক্রিয়াটা করতে পারবে। তার সাথে সাথে তোমাদের একটা কাজ রয়েছে, কি কাজ? যারা প্রথম এবং নতুন চ্যানেলটা দেখছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলেও অনায়াসে তোমরা ভিডিওগুলো দেখতে পাও সহজে, এবং বেশি বেশি করে শেয়ার করো, সবাই যাতে উপকৃত হয়। মন্ত্রটা স্ক্রিনে দেখাচ্ছে, মন্ত্রটা হচ্ছে বন্ধুকৃত সুবন্ধু সূচি, বন্ধুকৃত সুবন্ধু সূচি। অত্যন্ত শক্তিশালী মন্ত্র, প্রয়োগ করো। জীবনে ভালোবাসার মানুষ তোমার কাছে আসবে, সারা জীবন তোমাকে জড়িয়ে থাকবে, ভালোবাসা উজাড় করে দেবে। প্রেম ভালোবাসা যা ছিল, দাম্পত্য জীবনের সুখ যা ছিল, হাজার গুণ বেড়ে যাবে। শেষ হাসিটা কিন্তু হাসবে অবশ্যই, তুমি নিজেকে আনন্দে ধরে রাখতে পারবে না, আকাশে উড়ে বেড়াবে। এতটাই শক্তিশালী আজকের ক্রিয়াটি তোমাদের হাতে তুলে দিলাম। এবং জীবনে আর কোনো দিন চোখের জল ফেলতে হবে না, হা হুতাশ করতে হবে না, কোনো কষ্ট পেতে হবে না। সারাটা জীবন তুমি সুখে দিন কাটাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান। দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা, বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার, পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।